Welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে টমেটোর রস দিয়ে একটি সিরাম তৈরি করে দেখাবো, যে সিরামটি আপনারা প্রতিনিয়ত ব্যবহার করলে আপনাদের ত্বক উজ্জ্বল, ফর্সা এবং নমনীয় হয়ে যাবে। আপনারা দোকান থেকে যে নাইট ক্রিমগুলো কিনে এনে ব্যবহার করেন সেগুলোর থেকে ঘরোয়া উপায়ে এই সিরামটি ব্যবহার করলে আপনাদের ত্বক অনেকটাই উজ্জ্বল হয়ে যাবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই সিরামটি তৈরি করার জন্য আমার প্রথমেই লাগবে টমেটোর রস। এখন এর থেকে তিন টেবিল চামচ পরিমাণ টমেটোর রস এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিই। টমেটো প্রাকৃতিক ব্লিচ। টমেটো দিয়ে আমরা নিয়মিত আমাদের ত্বকে ব্লিচ করলে আমাদের ত্বক উজ্জ্বল ও ফর্সা হয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে অ্যালোভেরা জেল। আমি এখানে দোকান থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি। আমি এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন। পানি এবং ভিটামিন থাকার কারণে অ্যালোভেরা জেল আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। এই অ্যালোভেরা জেল আমাদের ত্বকে অ্যাপ্লাই করলে পানির থেকে দ্রুত এই অ্যালোভেরা জেলটি লোমকূপ ছিদ্র দিয়ে ত্বকের ভিতরে প্রবেশ করে। অ্যালোভেরা জেল ত্বকে অ্যাপ্লাই করলে লোমকূপ ছিদ্র খুব দ্রুতই পরিষ্কার হয়ে যায়। বন্ধুরা, এরপর এর মধ্য দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। অলিভ অয়েল আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। অলিভ অয়েল নিয়মিত আমাদের ত্বকে অ্যাপ্লাই করলে ত্বক অনেকটাই সফট হয়ে যায়। যাদের ত্বকে অনেকটা রুক্ষতা আছে সেই রুক্ষতাকে দূর করে ত্বককে নমনীয় করতে অলিভ অয়েল হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। বন্ধুরা, এই মিশ্রণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্য দিয়ে দিতে হবে গ্লিসারিন। আমি এই প্যাকটির মধ্য দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ গ্লিসারিন। গ্লিসারিন আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা আপনারা প্রত্যেকেই জানেন। বন্ধুরা, সবশেষে এর মধ্য দিয়ে দিতে হবে দুইটি ভিটামিন ই ক্যাপসুল। আপনারা যে কোনো ফার্মেসিতে গেলেই এই ভিটামিন ই ক্যাপসুল পেয়ে যাবেন। অবশ্যই এই সবুজ রঙের ই ক্যাপসুলটি ব্যবহার করবেন। ক্যাপসুলের মধ্যে যে উপকরণগুলো থাকে তা আমাদের ত্বক থেকে দাগছোপ বলিরেখা যেমন দূর করে, তেমনি মেস্তার দাগ দূর করতেও সাহায্য করে। ত্বক ফর্সা করার জন্য এই ই ক্যাপ অনেকটাই উপকারী। এই সিরামটি তৈরি করার জন্য অবশ্যই ই ক্যাপটি ব্যবহার করবেন। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার নাইট সিরামটি তৈরি হয়ে গেছে। এই সিরামটি যখন তৈরি হয়ে যাবে তখন একটি কৌটা নিয়ে নেবেন এবং সেই কৌটার মধ্যে এই সিরামটি সংরক্ষণ করে আপনারা পাঁচ থেকে সাত দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এরপর আপনাদেরকে আমি দেখিয়ে দেব এই সিরামটি কিভাবে অ্যাপ্লাই করতে হবে আর কখন অ্যাপ্লাই করতে হবে। দেখতেই পারছেন আমার সিরামটি কিন্তু তৈরি হয়ে গেছে। সিরামটি যখন তৈরি হয়ে যাবে তখন প্রতিদিন রাতে শোবার আগে সিরামটি আপনাদের হাতে এভাবে লাগিয়ে নিয়ে আপনাদের সম্পূর্ণ মুখের ত্বকে এভাবে মাসাজ করবেন। এভাবে মাসাজ করতে হবে পাঁচ থেকে সাত মিনিট। এভাবে মাসাজ করার ফলে এই সিরামটি লোমকূপ ছিদ্র দিয়ে ত্বকের ভিতরে প্রবেশ করবে এবং ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করবে। এই সিরামটি দিয়ে এইভাবে মাসাজ করার পর আপনারা চাইলে এই সিরামটি সারা রাত আপনাদের মুখের ত্বকে লাগিয়ে রেখে দিতে পারেন। আর যদি সারা রাত না রাখতে চান সেক্ষেত্রে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নেবেন। আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই সিরামটি অ্যাপ্লাই করেছিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।